মানুষ। ওরে আমি মানুষ-তুমিও মানুষ, মানুষ আমরা সব জনাই। সে আবার কেমন মানুষ, যার জন্য ঘুরে বেড়াই। আমি মানুষ-তুমিও মানুষ, আমি মানুষ-তুমিও মানুষ, মানুষ আমরা সব জনাই। সে আবার কেমন মানুষ, যার জন্য ঘুরে বেড়াই। সে আবার কেমন মানুষ, যার লাগি ঘুরে বেড়াই। আমি দেখিতে মানুষের আকার, আমি স্বভাবে হইলাম জানোয়ার। আমি দেখিতে মানুষের আকার, আমি স্বভাবে হইলাম জানোয়ার। কারণ মানুষ হইয়া মানি না তো, মানুষ হইয়া মানি না তো, কোনটা ন্যায় কোনটা অন্যায়। সে আবার কেমন মানুষ, যার জন্য ঘুরে বেড়াই। সাহস কেমন মানুষ, যার জন্য ঘুরে বেড়াই। আমার গানে বলতেছে, আমিও মানুষ, তুমিও মানুষ, এখানে যারা আছি সবাই মানুষ। কিন্তু শাহ সুলতান বাবা, খাজা বাবা, বুরহান বাবা, বড় পীর এবং রেজভী বাবা যে ছিলেন, তারা কোন ধরনের মানুষ ছিলেন? আমার মাঝে যাহা আছে, তাদের কাছে তো তা ছিল।
তো সে আবার মানুষটা কেমন? গান গাওয়া, গান শোনা দুটোটাই হলো পাপ। আবার সাধকে বলতেছে গান গাওয়ার ভিতরে আবাদত হয়, গান শোনার ভিতরে আবাদত হয়। গানের মতো গান, শোনার মতো হলো কর্ণ। আর হন যে গান বার হইছে, ও জামাইলে তোমার লাগে বৈশা রইছি ঘরের পিছনে, তুমি কেন লাগে তাড়াতাড়ি আইও না টুকুরু। এটা শুনলে করে সবটাই সব হইব। আমার মাঝে যাহাই আছে দেখি জানোয়ারের গায়, ভালো মন্দ বুঝার শক্তি বনের পশুটার নাই। আমার মাঝে যাহাই আছে ভালো মন্দ বুঝার শক্তি বনের পশুটার নাই, কারণ বনের পশু হারাম খাই না, বনের পশু হারাম খাই না, আমি মাঝে মাঝে খাই। সে আবার কেমন মানুষ যার জন্য ঘুরে বেড়াই, দয়াল চান কেমন মানুষ যার লাগি ঘুরে বেড়াই। আমার মাঝে যাহা আছে দেখি জানোয়ারের গায়ে। আমরা এখানে যারা গান করতেছি, এটা তো গ্রাম নাকি? আমরা গ্রামের মানুষ যারা গাভী ছাগল এগুলি পালি, তো দেখবেন গাভী তার মতো করে সন্তান জন্ম দেয়, তার মতন করে সে লালন পালন করে। আমাদের মানুষ যারা, আমরা সন্তান জন্ম দেই আমাদের মতন করে লালন পালন করি। তারপরও আমি বলি, আপনারা না, মানে আমি বলি, সে আমার চাইতো ভালো। আমার মাঝে যাহাই আছে দেখি জানোয়ারের গায়ে, ভালো মন্দ বুঝার শক্তি বনের পশুটার নাই, কারণ বনের পশু হারাম খাই না, বনের পশু হারাম খাই না, আমি মাঝে মাঝে খাই। সে আবার কেমন মানুষ যার লাগি ঘুরে বেড়ায়, সে আবার কেমন মানুষ যার জন্য ঘুরে বেড়ায়।
মানব কুলে জন্ম নিয়ে একজন সূক্ষ্ম মানুষ বুঝলাম না রে শহীদ ভাই, মানব কুলে একজন সূক্ষ্ম মানুষ ভজি না রে, মানব কুলে জন্ম নিয়ে একজন সূক্ষ্ম মানুষ না ভজিলে, ওরে মানব জনম যাইবি বলে, মানব জনম যাইবি বলে, বলে পাগল তারাই। সে আবার কেমন মানুষ যার জন্য ঘুরে বেড়ায়, সে আবার কেমন মানুষ যার জন্য ঘুরে বেড়ায়। তুমি মানুষ আমিও মানুষ, তুমি মানুষ আমিও মানুষ, মানুষ আমরা সব জনাই। সে আবার কেমন মানুষ যার জন্য ঘুরে বেড়ায়, সে আবার কেমন মানুষ যার জন্য ঘুরে বেড়ায়, সে আবার কেমন মানুষ যার জন্য ঘুরে বেড়ায়।